ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, মীন রাশি তথা মীন লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে এই চলরত ফেব্রুয়ারি মাসের 10ই ফেব্রুয়ারি থেকে শুরু করে 15ই ফেব্রুয়ারি এই যে সময়কাল, এই সময়কালের মধ্যে মীন লগ্নের ক্ষেত্রে একটা বিশেষ সূচক পরিবর্তন জীবনে কিন্তু ঘটবে। কারণ এই সময় আপনাদের লগ্নে কিন্তু গোচর করবে তথা অবস্থান করবে শনি এবং আপনাদের চতুর্থ ঘরে কিন্তু গোচর করবে দেবগুরু বৃহস্পতি, যা আপনাদের অধিপতি গ্রহ, আবারও বক্রী অবস্থায়। এছাড়াও আপনাদের একাদশ ঘরে কিন্তু গোচর করবে সূর্য এবং উচ্চস্থ মঙ্গল। তো যার কারণে বন্ধুরা দুটি অগ্নিতত্ত্বের গ্রহ আপনাদের লাভের ঘরে থাকার কারণে একান্তই বিশেষ শুভ পরিবর্তন কিন্তু আনবে। এর পাশাপাশি আপনাদের দ্বাদশ ঘরে বুধ, শুক্র, পাশাপাশি রাহুর একটা অবস্থান কিন্তু থাকবে এই সময়কালে। তো বন্ধুরা, ভীষণই গুরুত্বপূর্ণ গ্রহের অবস্থান মীন লগ্নের ক্ষেত্রে এই 10 তারিখ থেকে 15 তারিখের মধ্যে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আপনারা সুখের সমাহার, যেটা আপনারা এতদিন ধরে পাচ্ছিলেন না, জীবনে সুখ পাচ্ছিলেন না, পরিবর্তন আনতে পারছিলেন না কর্মরত জায়গায়, এবার থেকে কিন্তু সিদ্ধান্তে অটল থেকে আপনারা কিন্তু পরিবর্তনগুলি আনতে পারবেন। কারণ লগ্নে রয়েছে ন্যায় নীতির কারক গ্রহ শনি মহারাজ। তো চলুন বন্ধুরা, আর বেশি বিলম্ব না করে আজকের মূল অধ্যয়নে পৌঁছানো যাক। তো সেক্ষেত্রে আপনারা যদি মীন রাশি কিংবা যদি মীন লগ্নের জাতক কিংবা যদি জাতিকা হয়ে থাকেন, তবে বলবো অবশ্যই সম্পূর্ণ আপডেটটি সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। কারণ পুরোপুরি বিচার আপনারা যদি না শোনেন বা পুরোপুরি সংক্রান্ত আলোচনা যদি আপনারা না শুনেন, তাহলে কিন্তু কোনো কিছুই বুঝে উঠতে পারবেন না। তাই বলি অবশ্যই সম্পূর্ণ আপডেটটি দেখবেন। আশা করছি আপনাদের গুরুত্বপূর্ণ সময় ব্যাহত যাবে না, বেকার যাবে না। আপনারা অবশ্যই প্রত্যেকটা বিষয় নিয়ে আপনারা মনোগত প্রশ্নকে ক্লিয়ার করতে পারবেন, প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাবেন এবং জীবনে কিন্তু অনেকটাই উপকৃত ফলাফল আপনারা আজকের এই পর্বের মাধ্যমে পেয়ে যেতে পারবেন। তো চলুন যুক্তিগত বিদ সাপেক্ষে সবার প্রথমে আপনাদের পারিবারিক জীবন নিয়ে জেনে নেওয়া যাক। তো পারিবারিক জীবনের বিষয় নিয়ে যদি কথা বলা হয়, তো দেখুন আপনার চতুর্থভাবে বা সুখ এবং মায়ের স্থানে কিন্তু দেবগুরু বৃহস্পতির বক্রী অবস্থান রয়েছে। এর অর্থ হচ্ছে বাড়িতে দীর্ঘদিনের কোনো অশান্তি কিন্তু মিটে যাওয়ার একটা যে সংকেত, সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে এই সময়। আপনি যদি নতুন বাড়ি কেনা বা ঘর সংস্কারের কথা ভাবছিলেন, তবে 10 তারিখ থেকে 15ই যে ফেব্রুয়ারি এই যে সময়টি, ভালো খবর কিন্তু এই সময় আপনারা পেয়ে যেতে পারেন।
পাশাপাশি মায়ের সাথে যে সম্পর্ক রয়েছে সেক্ষেত্রে সম্পর্কের একটা উন্নতি ঘটতে দেখা যাবে। আপনার মায়ের স্বাস্থ্যের একটা উন্নতি হবে এবং মায়ের যে আশীর্বাদ আপনার জন্য রক্ষা কবচ হিসেবে এই সময় কাজ করবে। তবে মনে রাখবেন, শনি লগ্নে থাকায় আপনি মাঝে মাঝে পরিবারের থেকে নিজেকে গুটিয়ে নিতে চাইবেন, একাকিত্ব অনুভব করবেন। এটি করবেন কি না সেই বিষয়ে একান্তই একটা যে বিচার বুদ্ধি আপনাদের কিন্তু সুপ্রশস্ত হবে, কারণ অনেকটা বিচার করে বিবেচনা করে কিন্তু প্রত্যেকটা সিদ্ধান্তের অন্তরালে আপনারা কিন্তু বেশি করে পৌঁছতে চাইবেন বা পৌঁছানোর একটা যে অভ্যাস সেটা কিন্তু এই সময় গড়ে উঠবে। আপনাদের ব্যক্তিত্ব সুপ্রশস্ত হবে, একান্তই কিন্তু ডিসিপ্লিন মাফিক আপনারা এই সময় চলতে চাইবেন। তবে একটা বিষয় রয়েছে, প্রিয়জনদের সঙ্গে সময় কাটালে কিন্তু এই সময় আপনারা কিন্তু মনগত যে সমস্যা, একাকিত্ব অনুভব হওয়া, এই সমস্ত বিষণ্ণতা থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। কর্মজীবন এবং পেশাদারি সাফল্যের ক্ষেত্রে বলা যেতে পারে আপনার একাদশভাবে আয় এবং সাফল্যের স্থানে উচ্চস্থ মঙ্গলের অবস্থান থাকছে। এটি সম্পূর্ণভাবে নির্দেশ করছে যে কর্মস্থলে আপনার ক্ষমতা এবং প্রতিপত্তি দুই কিন্তু দ্বিগুণভাবে বৃদ্ধি পাবে। যারা সরকারি চাকরি করছেন বা কোনো রকম কোনো ম্যানেজমেন্ট লেভেলে রয়েছেন বর্তমান, আপনারা কিন্তু এই সময় বড় কোনো প্রজেক্ট লিড করতে পারবেন, প্রজেক্টকে চালাতে পারবেন। শনি লগ্নে থাকায় কাজের চাপ খুব বেশি হবে। আপনার মনে হতে পারে আপনি যতটুকু কাজ করছেন, কর্ম করছেন, ততটুকু সম্মান পাচ্ছেন না। কিন্তু বলবো একটাই কথা, ধৈর্য ধরুন। বৃহস্পতির দৃষ্টি আপনার ভাগ্যকে সাপোর্ট দিচ্ছে সম্পূর্ণভাবে। 10 তারিখ এবং 11 তারিখ নাগাদ চন্দ্র অষ্টমস্থ অবস্থায় পৌঁছবে আপনাদের ক্ষেত্রে, যা হটকারী সিদ্ধান্তে বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে একটা বিবাদ কিন্তু হতে পারে। এই দুই দিন একটুকু বলবো শান্ত থাকুন এবং নিজের মনকে একটুকু কন্ট্রোলে আনার চেষ্টা করবেন। আর্থিক অবস্থার বিষয়ে কিন্তু বলা যেতে পারে এই সময়টি অত্যন্ত সতর্ক থাকার সময়। মঙ্গল ও সূর্যের প্রভাবে অর্থের যে একটা যোগান সেটা কিন্তু পরিপুষ্ট মাফিক থাকবে। পুরনো কোনো পাওনা টাকা হঠাৎ ফেরত আসতে পারে, কিন্তু সাবধান, দ্বাদশে রাহু মানেই হঠাৎ ব্যয়। আপনি হয়তো ভাববেন এক আর খরচ হয়ে গেল অন্য জায়গায়, অর্থাৎ আপনি ভাবছেন যেই জায়গায় খরচ করবেন, যেই বিষয়ে আপনারা মাথা লাগাবেন, যেই বিষয়ে আপনারা পদক্ষেপ নেবেন, সেই জায়গায় কিন্তু না হয়ে অন্য জায়গায় কিন্তু ট্রান্সপারেন্ট হওয়ার একটা এই যে বিষয়টা, এটা কিন্তু দেখা যাবে। বিশেষ করে অনলাইন শপিং বা ডিজিটাল ট্রানজ্যাকশান করার সময় খুব সাবধান থাকতে হবে আপনাদের। এই সময় কাউকে অর্থ ধার দিতে যাবেন না, কারণ সেই টাকা কিন্তু ফেরত পাওয়ার সম্ভাবনা থাকবে খুবই কম। জমি বা স্থাবর সম্পত্তিতে বিনিয়োগের জন্য এই 5টি দিন খুবই ভালো হবে, কিন্তু শেয়ার বাজার বা শর্ট টার্ম রিস্ক একান্তই বলবো নিতে যাবেন না।
প্রেমের ক্ষেত্রে এই যে সময়টা উত্থান পতনে কিন্তু ভরণ পোষণ হবে। সাড়ে সাতির যেহেতু প্রভাব থাকছে, লগ্নে যেহেতু শনি থাকছে, একান্তই শনি সপ্তম ভাবকেও পূর্ণদৃষ্টি দিচ্ছে। এর ফলে জীবনসঙ্গীর সাথে ঠান্ডা লড়াই চলতে পারে একটা। তিনি হয়তো মনে করতে পারেন আপনি তাকে সময় দিচ্ছেন না। চতুর্থস্থ বৃহস্পতি আপনাকে কিন্তু সেহেতু ধৈর্য দেবে, ধৈর্য ধরার যে একটা ক্ষমতা সেটাকে দেবে। সঙ্গীর ছোটোখাটো ভুলগুলো ক্ষমা করতে শিখুন, তাতেই কিন্তু এই সময় বলবো লাভ হবে। যারা নতুন প্রেমে পড়েছেন বা পদক্ষেপ নিয়েছেন তারা এখনই খুব বেশি আবেগপ্রবণ হবেন না। একে অপরকে বোঝার জন্য সময় নিন। বিশেষ করে 14ই ফেব্রুয়ারি নিয়ে এই দিনটিকে নিয়ে কিন্তু একটা বাড়তি উত্তেজনা আপনার অন্যতম অশান্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই শান্তভাবে দিনটিকে কাটানোর চেষ্টা করুন, বিশেষ করে 14ই ফেব্রুয়ারি। এবারে স্বাস্থ্যগত দিক থেকে বলতে গেলে আপনাদের ক্ষেত্রে উইক পয়েন্ট হবে এই সময়টা। নানান রকমের শারীরিক সমস্যা দেখা যাবে, কারণ রাহু দ্বাদশে এবং শনি লগ্নে, এই দুই গ্রহের চাপে অনিদ্রা, উচ্চ রক্তচাপ বা পায়ের ব্যথায় আপনি কিন্তু কষ্ট পেতে পারেন। বয়স্কদের হাড়ের সমস্যা বা পুরনো রোগ ফিরে আসতে পারে। মানসিক অবস্থার বিষয় বলি, শনি আপনাকে খুব বেশি চিন্তাশীল বা ওভার থিঙ্কার করে তুলবে। মনে রাখবেন, যা কিছু আজ ঘটছে তা আপনার কর্মফলের অংশ, তাই ভয় না পেয়ে ধ্যানের মাধ্যমে মনকে শান্ত রাখুন। রোজ সকালে সূর্য প্রণাম করুন। এই কাজগুলি কিন্তু মানসিক অবস্থার স্থিতিশীলতাকে ঠিক রাখতে সুরক্ষা কবচ প্রদান করবে। তো দেখুন, এরপরে শিক্ষার্থীদের ক্ষেত্রে কথা বললে বৃহস্পতি একান্তই চতুর্থভাবে থাকায় আপনার জ্ঞান তৃষ্ণা অনেকটাই আগের চাইতে বাড়বে। কিন্তু এখানে আবার একটা টার্নিং পয়েন্ট রয়েছে, রাহুর প্রভাবে কিন্তু মোবাইল বা সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট হওয়ার সম্ভাবনা একান্তই একটা কিন্তু থাকবে প্রবল, কারণ রাহু আপনাদের দ্বাদশ ঘরে থাকবে। যারা বিদেশের বিশ্ববিদ্যালয়ের জন্য আবেদন করছেন, বিদেশে পড়াশুনো করবার জন্য আবেদন করছেন, তাদের জন্য 15 তারিখের আগে কোনো পজিটিভ খবর একটা কিন্তু আসতে পারে। গবেষণামূলক কাজে এই সময় বলবো একটা সাফল্য সেটা কিন্তু নির্ধারিত হবে। পরিশেষে বলা যায় যে 10ই ফেব্রুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি এই সময় আপনার জন্য শ্রম ও ধৈর্যের অন্যতম সময় হবে। আপনার গৃহ ও আয় সুরক্ষিত আছে, শুধু নিজেকে এবং নিজের ব্যয়কে নিয়ন্ত্রণ করে চলতে হবে। প্রতিকার হিসেবেও বলবো, শনিদেবের আশীর্বাদ পেতে অসুস্থ গাছের তলায় সর্ষের তেলের প্রদীপ একান্তই আপনারা জ্বালান। গরিব দুঃখী মানুষজনদের দান করুন, সেবা করুন, সাধ্যমতো সকলের পাশে দাঁড়ান, যুক্তিগতভাবে ন্যায় এবং পরায়ণভাবে জীবনকে কাটানোর চেষ্টা করুন। শনিদেবের আশীর্বাদ একান্তই কিন্তু আপনাদের জীবনে বর্ষিত লাভ হবে।
বৃহস্পতির কৃপা পেতে ভগবান বিষ্ণুর পূজা করুন এবং কপালে হলুদ প্রলেপ বা হলুদ তিলক লাগান। রাহুর জন্য কালো কুকুরকে রুটি বা একান্তই আপনারা বিস্কুট খাওয়ান, এতে আপনার হঠাৎ আসা খরচ সেটা কিন্তু কমবে। তো বন্ধুরা, আজকের এই পর্বটি এই পর্যন্ত। আশা করছি আপনারা অনেকটাই উপকৃত হতে পেরেছেন। পর্বটি কেমন লাগলো এই বিষয়ে আপনাদের কেমন কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আপডেটটি ভালো লাগলে কমেন্ট বক্সে ভক্তি ভরে লিখে যান ওম নমঃ শিবায়, হর হর মহাদেব অবশ্যই লিখে যান এবং লিখে যান জয় সংকট নাশক বাবা হনুমানজির জয় অবশ্যই লিখে যান। হনুমানজির কৃপায় এবং দেবাদিদেব মহাদেবের কৃপায় জীবনের সমস্ত ফাঁড়া, বাধা, বিপত্তি, সংকট দূর হবে এবং অকারণে যে যে বিষয় নিয়ে ভয় পাচ্ছেন সেই ভয়গুলি কিন্তু একান্তই দূর হবে। মানসিক দুশ্চিন্তা দূর হয়ে সুশৃঙ্খলাময় একটা জীবনযাপন কিন্তু আপনারা কাটাতে পারবেন। এছাড়াও একটি লাইক দিয়ে আমাদের এই ভাগ্য বিচার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সর্বদা সুস্থ এবং সতর্ক থাকুন। নমস্কার।